হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার ভরাট ason design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য একটি ঘরের ওপরে ছুঁচ তুলে তার পাশে দু ঘর নিয়ে একটি লাইন তৈরি করে নিয়েছি। তার পাশে একটি ঘরে তুলেছি, মাঝখানে তিন ঘর ছেড়ে দিয়ে আবার এক ঘরে তুলে নিয়েছি। আবার একটি ঘরে ছুঁচটি তুলে মাঝে পাঁচ ঘর ছেড়ে ছ নম্বর ঘরে তুলেছি। এরপর একটি ঘরে তুলে মাঝে তিন ঘর করে ছেড়ে দু ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। ছ নম্বর লাইনের ক্ষেত্রে এক ঘরে তুলেছি, মাঝে তিন ঘর ছেড়ে দু ঘর নিয়েছি, তারপর আবার তিন ঘর ছেড়ে এক ঘরে তুলেছি। সাত নম্বর লাইনে এক ঘরে তুলে মাঝখানে তিনটা করে ঘর ছাড়া রেখেছি। আট নম্বর লাইনের ক্ষেত্রে এক ঘরে তুলেছি, তিন ঘর ছেড়েছি, আবার এক ঘরে তুলে মাঝে পাঁচ ঘর ছাড়া রেখে এক ঘরে তুলে আবার তিন ঘর ছেড়ে এক ঘরে তুলেছি। এইভাবে আমি লাইনগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা একটু কাছ থেকে দেখুন, তাহলে খুব সহজেই বুঝে আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে আমি মোট বারোটি লাইন তৈরি করে নেব। প্রত্যেক ক্ষেত্রে তিন ঘর ছাড়া থাকবে এবং পাঁচ ঘর ছাড়া থাকবে। পাশের design তৈরির ক্ষেত্রে মাঝের এই একটি ঘরের ওপরে ছুঁচ তুলে আবার দু ঘর নিয়ে লাইন, তারপর এক ঘরে তুলে তিন ঘর ছেড়ে এক ঘর নিয়ে লাইন। এইভাবে প্রথমে যেইভাবে বরফি আকৃতি ডিজাইনের অর্ধেকটা অংশ তৈরি করে নিয়েছি, পাশাপাশি এইভাবে অর্ধেকটা design আমি তৈরি করে নেব। এইভাবে আমার এক লাইন ডিজাইনটি তৈরি হবে। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে পুরো আসনটি তৈরি করতে পারবেন। এইভাবে পাশাপাশি design তৈরির পর ওপরের দিকে যখন design তৈরি হবে, তো তখন এখানে এক ঘর ছেড়ে দিয়ে এক ঘরের উপরে ছুঁচ তুলে আবার ওই একই পদ্ধতিতে আমি লাইনগুলো তৈরি করে নেব। তো আবারও বলছি, প্রতি ক্ষেত্রে এখানে তিন ঘর এবং পাঁচ ঘর ছাড়া থাকবে। প্রথমবারে যেইভাবে ঘর ছেড়ে ডিজাইনটা তৈরি করেছিলাম সেইভাবেই ওপরের দিকে ডিজাইনটা তৈরি হবে। এক্ষেত্রেও আমার এখানে বারোটা লাইন তৈরি হবে। বারোটা লাইন তৈরি করার পর আবার এক ঘর নিয়ে লাইন, দু ঘর নিয়ে লাইন, এইভাবেই কিন্তু পুরো আসনের ডিজাইনটা তৈরি হবে। সবুজ কালারের উল দিয়ে ডিজাইনটি তৈরি করার পর আবার বেগুনি রঙের উল দিয়ে ওই একই পদ্ধতিতে একই ঘর সংখ্যা একই লাইন সংখ্যা দিয়ে ডিজাইনটি তৈরি হবে।
তো আমি এখানে দুটো রঙের উল দিয়ে পুরো আসনটা তৈরি করেছি। তো আপনারা চাইলে বিভিন্ন কালারের উল দিয়ে পুরো আসনটি তৈরি করতে পারেন। আর অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। আর যারা আমার ফেসবুকে এই আসনের design খুঁজে পাচ্ছেন না, তারা ফেসবুকে সার্চ করবেন Haimanti Khamrui. Haimanti Khamrui পেজে সমস্ত ধরনের প্লাস্টিক ও চটের বস্তার আসনের design আপলোড করা আছে। অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।